বিসমিল্লাহির রহমানির রহিম। শশী হাসপাতালে আজকে দুই আপন ভাই।
জি আপন ভাই, দুই ভাই।
আচ্ছা, কি অসুবিধা বলুন তো? আপনারা আপন ভাই কোথায় থাকেন?
সৌদি আরব রিয়াদে থাকি আমরা।
সৌদি আরব রিয়াদে।
জি।
কি অসুবিধা ছিল আপনার? কি অসুবিধা ছিল বলুন?
আমার অসুবিধা ছিল আমার এই দুই কাঁধ
হুম
এই একটু একটু ব্যথা করতো, ঝিরঝির করতো।
হুম
তারপরে যে এখানে হাতে এই এভাবে মোটে করতে পারতাম না, এই জায়গায় ব্যথা করতো, পায়ে এই জায়গায় ব্যথা করতাম।
হুম পায়ে কোথায়?
যখন আমি বাথরুমে যাইতাম, যখন এভাবে বসতাম, বসার পরে এই উঠলে এই জায়গায় আমি ব্যথা, প্রচুর প্রচণ্ড ব্যথা করতো এই জায়গায়।
হুম হুম ব্যথা, হ্যাঁ। এটা কত বছর যাবত?
এটা তো প্রায় 2 বছর।
2 বছর যাবত। আপনার কি অসুবিধা ছিল?
আমার ঘেরিতে ব্যথা ছিল এই দুই সাইড, আর পায়ের এখানে।
হুম হ্যাঁ
আমি টয়লেটে বসতে গেলে ওঠার সময় অনেক ব্যথা পাইতাম এখানে।
হ্যাঁ,
তো এখন ইনশাল্লাহ ভালো। পিঠে ব্যথা ছিল, এটাও এখন ভালো ইনশাল্লাহ, হাঁটতে পারি, ব্যথা
এখন হাঁটতে পারেন? এখন টয়লেটে বসলে কি ব্যথা লাগে?
না না, ব্যথা লাগে না।
জি না, জি না, জি না, এখন টয়লেট 6 দিন।
কতদিন ট্রিটমেন্ট নিলেন?
6 দিন।
মাত্র 6 দিন। প্রিয় দর্শক, মাত্র 6 দিন। কাপ মাসেলে পেন, এই যে তো ব্যথা আমাদের অনেকেরই করে। আমরা হাই কমোড ইউজ করি, আমরা লো কমোড বা আমাদের দেশে প্রচলিত যে কমোড সেটা ইউজ করতে পারি না ব্যথার কারণে। মাত্র 6 দিনে ভালো হয়ে গেছে। আমি যে কথাগুলো বলি, কারো 6 দিনে, কারো একদিনে, কারো 30 দিনে। এই যে 6 দিনে ভালো হলো, কৃতিত্ব কিন্তু ইনাদের, কৃতিত্ব আমাদের না। পুরো ইমিউন সিস্টেম ভালো ভালো হয়ে গেছে। সৌদি আরব থেকে কি ট্রিটমেন্টের জন্য আসছিলেন?
না, ছুটিতে আসছি, এখানে ট্রিটমেন্টের জন্য আসছি।
কিন্তু ওখানে আপনার ভিডিও ফলো করে আমি বলছি যে অন্য কোনো হসপিটালে যাব না, আপনার এখানে আসবো।
ট্রিটমেন্টের জন্য? হ্যাঁ, অন্য কোনো হাসপাতালে যাব।
আল্লাহ তাআলা ভালো আর মালিক, তা আপনার এখানে আসছি ইনশাল্লাহ সফল হয়েছে।
প্রিয় দর্শক, এই যে অ্যাডামেন্ট মনোভাব যে আমি ছুটি নেবো, ছুটি নিয়ে শশী হাসপাতালে করবো, অন্য জায়গায় যাব না। কেন যাবেন না? বন্ধু বান্ধব তো বলে ওষুধ দেয় না।
বলছে অনেকে, আমার আপনার প্রতি একটা বিশ্বাস যে আমি এই হসপিটালে গেলে ভালো হবো, ইনশাল্লাহ ভালো হয়েছে।
বিশ্বাস দাঁড়ান এখানে। এই বিশ্বাস, প্রিয় দর্শক দেখেন মনোভাব কত স্ট্রং। আত্মীয় স্বজন বলে যায়ও না, ওষুধ দেয় না, ভালো হবে কেমনে, বড় জায়গা যা, বিদেশে যা, প্রয়োজন মতো জায়গা জমি ব্যাস, তাও বিদেশে যা। এর আগে একটা রোগী ছিল, কয় স্যার আমি বিদেশ থেকে আসছি, আসার পরে আপনার এখানে আসবো, আমার আত্মীয় স্বজন আসতে দেয় নাই, বড় ডাক্তার দেখাইছি ভালো হয় নাই, তারপর জায়গা জমি বেচে বিদেশে গেছি, অপারেশন করছি, ভালো হয় নাই, এখন তাদের সমস্ত কথা বাদ, এখানে আসে ভালো হয়ে গেছে। ভিডিও দিছিলাম, লাইভ দিছিলাম, বুঝতে পারছেন? আল্লাহর অশেষ রহমত। কেন শশী হাসপাতালে এই কাজগুলি হয়? কাজগুলি হয় যে শশী হাসপাতালে কম্বিনেশন একটা ট্রিটমেন্ট দেওয়া হয়, ট্রিটমেন্টের পরিণতিতে রেজাল্টগুলি আসে। যে কারণে এটা হচ্ছে, কারণটাকে সরাই দেওয়া হয়। আপনি অন্য জায়গায় তো কারণ সরায় না, শুধু ব্যথার ওষুধ দেয়। ব্যথার ওষুধ দিলে কি নার্ভকে ব্লক করে দেয়, ব্যথা বুঝি না, কারণ তো থেকে যায়, আবার কিছুক্ষণ পরে হয়, কিছুদিন পরে হয়, তারপর কি ভাই বাতের ব্যথা এ আর ভালো হবে না।
যত রকমের বাত সব ভালো হয়, টাইমের ব্যাপার। ইনার 6 দিনে ভালো হয়েছে, আপনার 60 দিন লাগতে পারে, ব্যবধানটা এই। আপনি অ্যাডামেন্ট থাকেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাব, দেখবেন ভালো হয়ে যাবেন। তা এই যে সৌদি আরবে কাজ করতে অসুবিধা হইতো ব্যথার কারণে আগে,
জি জি, আমি গাড়ি চালাই তো ওখানে কোমরে ব্যথা পেতাম। আর মেন হচ্ছে আপনি টয়লেটে বসলে উঠতে নিলে এই জায়গাটা প্রচন্ড ব্যথা করতো। এখন ইনশাআল্লাহ ভালো।
বলো এইবার কতদিন ভালো থাকবেন? প্রায় প্রশ্ন করেন, ওনরা আমার লাইফ স্টাইল ফলো করবে, সারা জীবন ভালো থাকবে ইনশাল্লাহ। যে কারণ হচ্ছে কারণই নাই, তাহলে হবে কেমনে? আমার শীতকালে ঠান্ডা লাগে, যদি শীত না থাকে আমার ঠান্ডা কেমনে লাগবে? প্রিয় দর্শক, শশী হাসপাতাল কি করে? আমার মেডিকেল টেকনোলজির প্রতি আমার দুর্বার আকর্ষণ। আমি গ্রাজুয়েট হয়েছি, MBBS পাশ করছি 1996 সালে। 1996 সাল থেকে শুরু করে ওয়ার্ল্ডের কোথায় কোথায় সবচেয়ে লেটেস্ট টেকনোলজি আছে আমি যাই, সেই টেকনোলজিগুলোকে একসাথে সমন্বয় সাধন করা হচ্ছে শশী হাসপাতালে। এর সাথে লাইফ স্টাইল, এর সাথে আকুপাংচার, এর সাথে ফিজিওথেরাপি, এর সাথে ডিটক্স, এর সাথে চাইনিজ ফুড ট্রিটমেন্ট, কাজ হবে না কেন? হচ্ছে তাই। দেশ বিদেশ থেকে রোগীরা আসতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা বিদেশে কষ্ট করে অর্থ উপার্জন করতেছেন, খুব কষ্ট কিন্তু বিদেশে, আত্মীয় স্বজন ছাড়িয়ে ছুড়িয়ে দিয়ে দীর্ঘমেয়াদী কাজ করে অর্থ উপার্জন করতেছেন, তারা যদি সুস্থ না থাকে প্রোডাক্টিভিটি কেমনে হবে? আমি অসুস্থ, আমার ভিতরে প্রোডাক্টিভিটি থাকবে না। আমি সুস্থ থাকলে 12 ঘন্টাতে যে কাজ করতে পারবো, আমি অসুস্থ থাকলে 18 ঘন্টাতে 24 ঘন্টাতে পারবো না। সেই জিনিসটাকে অ্যাড্রেস করা হয়েছে শশী হাসপাতাল করে। দেখেন এখন প্রচুর বিদেশে থেকে আমাদের প্রবাসী ভাইরা আসতেছে, বিদেশি রোগীরা আসতেছে, আসে হাসি মুখে ভালো হয়ে আবার চলে যাচ্ছে। শশী হাসপাতাল সুনাম এরকম দেশে বিদেশে ছড়িয়ে পড়তেছে। শশী হাসপাতাল বাংলাদেশের মধ্যে যেরকম পরিচিতি ডেভেলপ করছে, ব্র্যান্ড হয়েছে শশী ব্র্যান্ড, ওয়ার্ল্ডের মধ্যেও শশী এরকম একটা ব্র্যান্ড হবে এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।